পরম করুণাময় ও অসীম দয়ালু আলু নামে শুরু যখন আকাশ বিদীর্ণ হবে যখন যখন নক্ষত্রসমূহ ছড়ে পড়বে ও যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে وإذا القبور بعثرت ابن جاكن قبر شمو انموتي تهابي علمت نفس ما قدمت وأخرت تكن تطيك جيني نبي شي كي اغري فيرون ابن كي قشتت شريستي يا أيها الإنسان ما غرك بربك الكريم হে মানুষ কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করলি তোমাকে সৃষ্টি করেছেন অতপর তোমাকে সুবিন নষ্ট করেছেন এবং সুষম করেছেন তিনি তোমাকে তাঁর ইচ্ছা মতো আকৃতিতে গঠন করেছেন কখনো বিভ্রান্ত হইও না বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে كاتبين شماني تو أمو اللي يعلمون ما تفعلون ترى جاني جا قرو إن الأبرار لفي نعيم شد قرم شلقا تحب جاننا وإن الفجار لفي جحيم এবং দুষ্কর্মীরা থাকবে জাহান নামে তারা বিচার দিবসে সেখানে প্রবেশ করবে তারা সেখান থেকে পৃথক হবে না আপনি জানেন বিচার দিবস কি ثُمَّ مَا أَدْرَاكَ مَا يَوْمُ الدِّينِ অতঃপর আপনি জানেন বিচার দিবস يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে আল্লাহর